এ siyam এর ক্ষেত্রেও সকলের প্রতি ইসলাম কঠোরতা আরোপ করেনি, বরং অনেককে বিশেষ ছাড় দিয়েছে। আবার সকলের উপরে এ siyam কে ফরজও করা হয়নি। যেমন প্রথম আয়াত থেকেই আমরা যেটা প্রমাণ পাই তা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে শুধু ইমানদারদের উপরেই আল্লাহ তাআলা siyam কে ফরজ করেছেন। কাফের অথবা মুনাফিকের উপরে siyam কে কিন্তু ফরজ করা হয়নি। অন্যদিকে siyam যারা বালেগ হয়নি, মুসলমান ঘরের সন্তান, মুসলমান হওয়ার পরেও তাদের উপরেও siyam ফরজ নয়। বালেগ হওয়ার পর থেকেই প্রত্যেক মুসলমান নরনারীর জন্য siyam আদায় করা অপরিহার্য। এখন আমাদের একটি বিষয় বুঝতে হবে যে বালেগ একটি সন্তান কখন বালেগ হয়, এটি নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা রয়েছে। সেই ভুল ধারণাগুলি হচ্ছে যে আমরা জানি না যে একটি সন্তান কখন বালেগ হয়। বালেগ হওয়ার জন্য প্রথমত কয়েকটি ভাবে সে বালেগ হতে পারে। এক নম্বরে স্বপ্নদোষ হওয়ার মাধ্যমে বা স্বপ্নে বীর্যস্থলনের মাধ্যমে সে বালেগ হতে পারে, সেটা যে বয়সেই হোক না কেন। সেটি যদি পনেরো বছরের আগেও হয় তবুও সেই ছেলে সন্তানটি বালেগ হবে এবং তার উপরে siyam আদায় করা ফরজ হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বালেগ হওয়ার দ্বিতীয় পর্যায় হল নাভির নিচে পশম গজানো। অর্থাৎ কোনো সন্তানের যখন নাভির নিচে পশম গজায়, তার বয়স পনেরো বছর হোক চাই না হোক, সে বালেগ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এ ব্যাপারে আতিয়া আল কুরাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধের দিন বন্দী করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমাকে উপস্থিত করা হয়েছিল। অতঃপর যাদের নাভির নিচে পশম গজিয়েছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হত্যার আদেশ দিয়েছিলেন। যাদের পশম গজায়নি তাদেরকে বালেগ না হওয়ার কারণে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। তিন নম্বরে, তার স্বপ্নদোষ হোক চাই না হোক, অথবা নাভির নিচে পশম গজাক চাই না গজাক, একটি ছেলে সন্তানের বয়স যখন পনেরো বছরে উপনীত হয় তখন সে বালেগ হিসেবে গণ্য হয়। তার উপরে siyam পালন করা অপরিহার্য কর্তব্য হয়ে পড়ে।
এ siyam পালন করতে যে তারা যে বালেগ হয় এ ব্যাপারে একটি হাদিস আপনাদের সামনে পেশ করি। এ ব্যাপারে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উহুদ যুদ্ধের দিন পেশ করা হয়েছিল, কিন্তু আমার বয়স তখন ছিল চোদ্দ বছর, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যুদ্ধে যাবার জন্য অনুমতি দেন। এরপর খন্দকের যুদ্ধের সময় যখন আমার বয়স পনেরো বছর হয়েছিল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যুদ্ধে যাবার জন্য অনুমতি প্রদান করেছিলেন। এখান থেকেও প্রমাণিত হয় যে একটি সন্তানের বয়স পনেরো বছর হলেই তার উপরে ইসলামের সকল বিধিবিধান ফরজ হয়ে যায়। পনেরো বছর আগেই সে সন্তান যে siyam পালন করবে না তা না। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আইম্মায়ে মুস্তাহিদগণ, ওলামায়ে কেরাম, তারা ছোটবেলা থেকেই সন্তানদেরকে siyam পালনের ব্যাপারে উৎসাহ দিতেন, উৎসাহিত করতেন, যেন ফরজ হওয়ার পরে তার এই siyam পালন করতে কোনো অসুবিধা না হয়। কিন্তু আমরা আমাদের দেশে অধিকাংশ মানুষ সন্তানদেরকে siyam পালনের ব্যাপারে উৎসাহিত করে না, বরং আমরা দেখতে পাই সন্তান যদি siyam পালন করতে আগ্রহী হয় বাবা মার siyam পালন করা দেখে, তখন আমরা বাবা মা হিসাবে বরং সন্তানদেরকে বারণ করি, অতিরিক্ত ভালোবাসা দেখিয়ে তাদেরকে ইসলামের একটি শিক্ষা থেকে দূরে সরিয়ে রাখি। এর ফলাফল কিন্তু আমাদেরকে একসময় ভোগ করতে হয়। অপরদিকে এটি তো ছেলে সন্তানের বেলা, মেয়ে সন্তানের বেলা একটি মেয়ে বালিগা হয় কখন, এ সম্পর্কে আমাদের সমাজে অনেক বিভ্রান্তি, ভুল ধারণা রয়েছে। একটি মেয়ে সন্তান সাধারণত বাংলাদেশে চিকিৎসাবিজ্ঞা চিকিৎসকগণ বলেন, একটি মেয়ে সন্তান সাধারণত নয় থেকে বারো বছর বয়সের মধ্যেই একটি মেয়ে বালেগা হয়ে যায়। সে মেয়ে নয় বছর বয়সেও যদি তার স্বপ্নদোষ হয়, সে বালেগা হয়, অথবা তার মাসিক হয়, ঋতুবতী হয়, অর্থাৎ ঋতুস্রাব হয়, অর্থাৎ একটি মেয়ে সন্তান নয় বছর বয়সেও যদি তার ঋতুস্রাব হয়, মাসিক হয়, তাহলে তাকে বালেগা হিসেবে গণ্য করা হবে এবং তার উপরে siyam এর বিধান কার্যকর হবে। কিন্তু আমাদের দেশে সাধারণত নয় বছর, দশ বছর, এগারো বছর, বারো বছর বয়সে সকল মেয়েরাই বারো বছরের মধ্যে প্রায় সকল মেয়েরাই, দু একজন সেটা ভিন্ন হিসাব, এছাড়া অধিকাংশ মেয়েরাই এ বছরের এ বয়সের মধ্যে তারা বালেগা হয়ে যান। কিন্তু আমাদের পিতামাতা সন্তানদের অধিক ভালোবাসার কারণে তারা যে বালেগা হয়েছেন এটি বুঝতেই পারেন না, এবং তারা আল্লাহ পাকের একটি ফরজ বিধানকে লঙ্ঘন করে কবিরা গুনার মধ্যে লিপ্ত হচ্ছেন, এ ব্যাপারে তাদের কোনো চিন্তাই থাকে না, হুঁশ থাকে না। মূলত এটি আমাদের ইসলাম না জানার একটি বড় কারণ। আমরা ইসলাম সম্পর্কে অজ্ঞ, মাসআলা সম্পর্কে অজ্ঞ যে একটি ছেলে কখন বালেগ হয়, একটি মেয়ে কখন বালেগা হয়, এ সম্পর্কেই আমরা জানি না, অথচ আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি। অপরদিকে তিন নম্বর, ওই সকল শ্রেণীর জন্য রোজা মাফ করা হয়েছে যারা পাগল, জ্ঞানশূন্য। মূলত আকল বানদের জন্য, যারা আকল সম্পন্ন, জ্ঞান সম্পন্ন, তাদের জন্যই ইসলামের বিধানগুলি কার্যকর হয়। যার ভিতরে জ্ঞানই নাই, যার ভিতরে আকল নাই, তার তো তার উপরে তো কোনো ইসলামের বিধান কার্যকর হতে পারে না। সে তো বোঝেই না বিধান কি, আল্লাহর বিধান কি, সে তো নিজের ভালো মন্দটাই বোঝে না। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুফি আল কলাম আন সালাস আনিল নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা। তিন শ্রেণীর উপর থেকে আল্লাহ তাআলা হিসাবের কলম উঠিয়ে নিয়েছেন। এক শ্রেণী হচ্ছে যে ঘুমের মধ্যে আছে, এখনও সে জাগ্রত হয়নি। আনিস সগীরি হাত্তা ইউকবার, যে ব্যক্তি ছোট্ট শিশু সন্তান, তার উপরে আল্লাহর ফেরেশতারা কলম ধরেন না, কারণ সে তো ছোট্ট সন্তান, সে যখন বড় হয় তখন তার হিসাব গণনা শুরু হয়। আনিল মাজনুন, পাগল, যে ব্যক্তি জ্ঞান শূন্য, যার ভিতরে হিতাহিত জ্ঞান নাই, নিজের ভালো মন্দ বোঝে না, এরকম হিতাহিত জ্ঞান সম্পন্ন মানুষের জন্য আল্লাহ তাআলা ইসলামের কোনো বিধানকে কার্যকর করেননি। চার নম্বরে, স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছে, ভালো মন্দের মধ্যে সে বা বয়োবৃদ্ধের কারণে, বয়সের কারণে অনেক সময় স্মৃতিশক্তি হারিয়ে যায়। এ সকল মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফিদিয়ার ব্যবস্থা করেছেন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন তারা যেন ফিদিয়া আদায় করে দেয়, এর মাধ্যমে তাদের siyam এর সওয়াব আল্লাহ পাক তাদেরকে দান করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ নম্বরে, সওম পালনে এমন ধারাবাহিক অক্ষম ব্যক্তি যার অক্ষমতা দূর হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে একেবারেই অসুস্থ হয়ে পড়েছে, যে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, যার নতুন করে সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই আল্লাহ পাক, অথবা siyam পালন করতে গেলে পরে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে, এতটাই অসুস্থ, তার জন্য siyam পালন আল্লাহ তাআলা বাধ্যতামূলক করেননি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে জুলুম করতে চান না। এছাড়াও কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা। আল্লাহ তাআলা বান্দার সাধ্যের অতীত কোনো বোঝা বান্দাকে চাপিয়ে দিতে চান না। আর কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন যে তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। সুতরাং এমন অবস্থায় siyam পালন করা যাবে না যে siyam পালন করতে গেলে পরে অসুস্থ হয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। ষষ্ঠ নম্বর ব্যক্তি হচ্ছে তারা যারা মুসাফির, সফর অবস্থায় থাকে। এখন কেউ যদি রোজা ভঙ্গ করার নিয়তে সফর করে থাকে, তার জন্য রোজা ভঙ্গ করা সম্পূর্ণরূপে হারাম। কেউ যদি নিজের প্রয়োজনের জন্য অথবা দ্বীনি কাজের জন্য সে তার প্রয়োজন পূরণের জন্য সফরে বের হতে বাধ্য হতে হয়, তবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ওই সময়ের জন্য মাওকুফ করে দিয়েছেন, সে পরবর্তীতে সে কাজা আদায় করে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান কানা মারিদান আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যারা সফররত, অসুস্থ এবং সফররত অবস্থায় আছে, তারা যেন পরবর্তী দিনগুলিতে এ siyam পালন করে নেয়, আদায় করে নেয়। এখন একটি প্রশ্ন আমাদের কাছে আসে, তা হচ্ছে যে যে ব্যক্তি গাড়ির ড্রাইভার, তাকে তো সবসময় ড্রাইভিংয়ের উপরেই থাকতে হয়, সফরে থাকতে হয়। বিমানের চালক, জাহাজের চালক, তাদেরকে এখান থেকে সেখানে, এক জেলা থেকে আরেক জেলা, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এক বিভাগ থেকে আরেক বিভাগে সবসময় তাদেরকে সফরের উপরে থাকতে হয়। তাদের জন্য কি এ বিধান কার্যকর হবে? বর্তমানে অনেক ফকিহ তারা বলেছেন, যদি তার এটি পেশা হয় তাহলে সে ব্যক্তি, আর সে সময়টা যদি উত্তপ্ত সময় হয়, গরমের সময় হয়, তাহলে সে ব্যক্তি সেই সময়টাকে siyam কে ভঙ্গ করে যখন শীতল সময় আসবে, তার পেশার কারণে সেই siyam টাকে শীতল সময়ে সে পালন করে নিতে পারবে। তবে সে যেন এই সময়টাতেই কষ্ট করে যদি siyam পালন করে, ওয়াইন তাসুমু খয়রুল লাকুম, তার জন্য অবশ্যই এটা কল্যাণকর হবে।
এখন আসুন এরপরে সপ্তম প্রকার এমন রোগী যার রোগ মুক্তি হওয়ার আশঙ্কা করা যায়, তার ব্যাপারে বিধান কি? যে ব্যক্তি অসুস্থ হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না এ রোগ থেকে সে মুক্তি লাভ করবে, এ রোগ থেকে সে বেঁচে ফিরবে, তার সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে সেও কি, যে ব্যক্তি সুস্থ হতে পারবে না সে যেমন ফিদিয়া দিয়ে মিসকিনকে দুই বেলা খাওয়িয়ে মুক্তি পেয়েছে, তারও কি এভাবে মুক্তি হবে? না, বরং যে ব্যক্তির সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে তাকে সুস্থ হওয়ার পরে অবশ্যই siyam পালন করতে হবে। এরপরে অষ্টম প্রকার হচ্ছে ঋতুবতী মহিলা। একটি মেয়ের যখন মাসিক হয়, ঋতুস্রাব হয়, মাসিক নির্দিষ্ট সময় যখন আসে, তখন তার জন্য সিয়ামের বিধানকে, নামাজের বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ মাওকুফ করেছেন, কিন্তু সিয়ামের বিধানকে একেবারে পরিপূর্ণ মাওকুফ করা হয়নি, বরং সে পরবর্তী সময়ে এ সিয়ামগুলিকে আদায় করবে। আমরা আমাদের মধ্যে অনেক সময় ভ্রান্ত ধারণার সৃষ্টি হওয়ার কারণে সে এই সিয়ামগুলিকে আদায় করতে করতে আমরা অনেক সময় মা বোনেরা দেরি করে ফেলেন। রমজান মাস পার হয়ে যায়, শাওয়াল পার হয়ে যায়, পরবর্তী বছর চলে আসে, এরপরেও দেখা যায় যে সেই siyam পালনের কোনো খবর থাকে না। এমনকি একজন মহিলা ঋতুবতী হয়েছেন দিনের বেলা, অর্থাৎ siyam পালনরত অবস্থায় দিনের বেলা, অর্থাৎ siyam পালনের যে নির্দিষ্ট সময়টা সুবে সাদিক থেকে শুরু করে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, এ সময়ের মধ্যে যদি কোনো মহিলা ঋতুবতী হন তাহলে সেদিনের siyam তার জন্য ধর্তব্য হবে না। আর সেদিন সে পানাহার করতে পারবে কিনা এ ব্যাপারে ইমামগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। কেউ বলেছেন সে যেহেতু তার siyam হবেই না সেহেতু সে পানাহার করতে পারবে, আর কেউ কেউ বলেছেন তার জন্য খাবার থেকে, পানাহার থেকে বিরত থাকাটাই কল্যাণকর হবে। আবার যেদিন তার ঋতুস্রাব ভালো হয়ে গেল, তিন দিন, সাত দিন বা পাঁচ দিন, দশ দিন পরে যখন তার ঋতুস্রাব ভালো হয়ে গেল, যে সময় ভালো হলো, যদি সুবে সাদিকের পূর্বে যদি তার ঋতুস্রাব ভালো হয়ে যায় তাহলে তাকে সেদিনের siyam অবশ্যই অবশ্যই পালন করতে হবে। এরপরে যেই দুগ্ধবতী নারী তার siyam পালন করতে গেলে পরে তার নবজাত সন্তানের কষ্ট হতে পারে, তার জীবন আশঙ্কা হতে পারে, দুগ্ধদানে বিঘ্নতা সৃষ্টি হতে পারে। কারণ ইসলাম তো কারো জীবন আশঙ্কা করে জীবনকে নষ্ট করে আপনাকে এবাদত করতে বলেনি। একটি ছোট্ট শিশু আপনার কোলে আছে, যদি এমন হয় যে আপনি siyam পালন করতে গেলে পরে আপনার সন্তানের ছোট্ট শিশু তার কষ্ট হবে, আপনার বুকের দুগ্ধ পাবে না, সেক্ষেত্রে আপনি সিয়ামকে ভঙ্গ করতে পারেন এবং এ siyam পরবর্তী সময় অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে এটিকে আদায় করে নিতে হবে। আর দশম প্রকার হচ্ছে ওই ব্যক্তি siyam ভাঙতে পারবে যে ধরুন আপনার বাড়ির পাশে একজনের বাড়িতে আগুন লেগেছে, এখন সেখানে আপনি আগুন নিভাতে গেলে পরে আপনার বা তাকে বাঁচাতে গেলে পরে একজনের বড় ক্ষতি হয়ে যাচ্ছে, একজন মুসলমান ভাই পানিতে ডুবে যাচ্ছে অথবা খুব কষ্টের মধ্যে পড়তে যাচ্ছে, তাকে বাঁচানোর জন্য, কারো জীবন বাঁচানোর জন্য আপনাকে শরীরে শক্তি সঞ্চয় করতে হবে, শক্তি সঞ্চার করতে হবে। না খেলে পরে আপনি আরেকজন মুসলমান ভাইয়ের জীবন বাঁচান বাঁচাতে পারবেন না, শক্তি সঞ্চার করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি siyam ভঙ্গ করতে পারেন। আরেকটি ক্ষেত্র হচ্ছে জীবন বাঁচানোর ক্ষেত্র হচ্ছে যে হয়তো কোনো একটি যুদ্ধে কাফেররা শত্রুপক্ষ আপনাদেরকে আক্রমণ করবে, আপনি জানেন যে তাদের আক্রমণের মোকাবেলা করতে হলে পরে আপনি siyam শরীরে শক্তি সঞ্চার করা দরকার, শরীরে শক্তি সঞ্চার না হলে পরে তাদের আক্রমণের মোকাবেলা করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি siyam ভঙ্গ করতে পারেন। কেননা সহিহ মুসলিমে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কা সফরে বের হয়েছিলাম, তখন আমরা সওম পালনকারী ছিলাম। অতঃপর আমরা একটি স্থানে অবতরণ করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের শত্রুর পক্ষে শত্রু পক্ষের নিকটবর্তী হয়ে গেছো, এখন তোমরা তোমাদের সিয়ামকে ভঙ্গ করতে পারো। কেউ siyam পালন করেছিল, কেউ siyam ভঙ্গ করেছিল। যারা siyam পালন করেছিল তাদেরকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভঙ্গ করতে বলেননি, আর যারা ভঙ্গ করেছিল তাদেরকেও তার রসুল আদেশই করেছিলেন siyam ভঙ্গ করার জন্য। অনুরূপভাবে বদর যুদ্ধে যখন যুদ্ধের ময়দানে কাফের মুশরিকরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এসেছে, মুসলমানদের যুদ্ধ করার জন্য শক্তি সঞ্চার করা দরকার, শারীরিক শক্তির দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে রোজা ভেঙেছিলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা ভাঙতে উৎসাহিত করেছিলেন। এক্ষেত্রে আমরা যে কারণগুলি পেলাম, এই কারণগুলি ছাড়া একজন মুসলমান কোনোভাবেই siyam থেকে বিরত থাকতে পারে না। যদি বিরত থাকে তাহলে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝে শুনে siyam পালন করার এবং সিয়ামের মাসের পরিপূর্ণ বরকত হাসিল করার তৌফিক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরিদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।